পরীক্ষা নেওয়ার জন্য আমাদের সব কিছু শেষ, আমাদের ক্লাস পরীক্ষা শেষ, ইভেন আমাদের ফাইনাল অ্যাসেসমেন্ট শেষ, ইভেন আমাদের যে ফর্ম ফিল আপ করা লাগে সেগুলো শেষ। শুধুমাত্র আমরা পরীক্ষার জন্য বসে আছি। যদি পরীক্ষার ডেট দেয় তাহলে আমরা পরীক্ষায় বসতে পারবো। আমাদের পরীক্ষাটা আটকে আছে শুধুমাত্র ভিসির একটা সিগনেচারের জন্য। এটা আমাদের কিছু না, আমাদের স্যাররা বারবার ওনাদের কাছে যাচ্ছে, কোনোভাবে অ্যাক্টিং ভিসি বা অন্য কেউ আমাদের একটা সাইন দিয়ে দেখ, কিন্তু ওনারা কোনো কিছু পদক্ষেপ নিচ্ছে না, তার জন্য আমরা আটকে আছি। তো দ্রুততম সময়ে ভিসি নিয়োগ হোক, যদি ভিসি নিয়োগ পসিবল নাই হয় ওদের ইন্টারনাল প্রবলেমের কারণে, তাহলে আমাদের যেন অ্যাটলিস্ট এই ব্যবস্থাটা করে দেখ আমরা পরীক্ষা দিতে পারি, এটাই। আমি Kaniz Fatima, fifty seven batch, Osmani medical college, final examination পরীক্ষা।
পরীক্ষা দেওয়া ওসমান মেডিকেলে পড়ার সুযোগ পাই। তো আমাদের করসপন্ডিং আরও সাঁত্রিশটা মেডিকেল কলেজ আছে, তারা সরকারি মেডিকেল কলেজে পড়ে, শুধু আমাদের সিলেট বোর্ড বাদে বাকি সবগুলো বোর্ডের পরীক্ষা হয়ে গেছে, সবাই ডাক্তার, সবাই জয়েন করছে এবং ইন্টারনেট বেতন তুলছে তারা দুই মাস আগে। কিন্তু আমাদের মানে ওসমানী মেডিকেল কলেজের আমরা একমাত্র এই বিসির সংকটের কারণে আমাদের পরীক্ষার রুটিন ছিল, আন্দোলন আর বিসির কারণে এই রুটিন বাদ হয়ে যায়, এরপর আর কোনো নতুন রুটিনই দিচ্ছে না। তো আমাদের দাবি যত দ্রুত সময়ের মধ্যে হোক, আমরা চাই এই আগামী একই যে অক্টোবর আছে এর মধ্যে হচ্ছে একটা রুটিন দিবে এবং ওই রুটিন অনুযায়ী আমরা পরীক্ষা দিতে চাই। আমাদের যৌক্তিক দাবি, আমরা পরীক্ষার পরে আমরা দ্রুত ইন্টার্নে যুক্ত করতে চাই, কারণ এই ইন্টার্নে যুক্ত না হতে পারলে আমাদের সাধারণ মানুষের সেবায় বিঘ্ন হবে। কারণ সামনে যে ডিসেম্বর মাস আসবে তখন আমাদের সিনিয়র ব্যাচের ইন্টার্নই শেষ, তো তখন তাহলে সেবা দেবে কে সাধারণ মানুষকে? ইমার্জেন্সি ডিউটিগুলো ইন্টার্নরাই দিয়ে থাকে। তো এর জন্য আটকে আছে। আমাদের প্রিন্সিপাল স্যারও বলছে যে সে রুটিন সবকিছু এখন বিসি নিয়োগের আগ পর্যন্ত অ্যাক্টিং বিসি যদি সাইন করে তাহলে আমাদের পরীক্ষা নেওয়া সম্ভব। তো অ্যাক্টিং বিসির কাছে আমাদের অনুরোধ থাকবে আমাদের দিকে তাকায় দ্রুত একটা রুটিন দেওয়া এবং আমরা পরীক্ষা দিতে চাই। উসমান মেডিকেলের ফিফটি সেভেন ব্যাচ, নাজমুল হুসাইন।